বলাগড়ের চাদরায় রাতের অন্ধকারে গঙ্গায় বিষাক্ত কীটনাশক ছড়িয়ে দিয়ে মাছ ধরতে এসে ধরা পড়ল শান্তিপুরের দুই ব্যক্তি। শুক্রবার ভোর রাতে চাদরায় একটি ছোট ভুটভুটি নৌকা করে মাছ ধরতে আসে জনা তিনেক লোক। গভীর রাতে বিষয়টি নজরে আসে স্থানীয় মৎস্যজীবীদের। এরপর স্থানীয়দের তৎপরতায় ধরা পড়ে তাদের দুইজন। একজন স্থানীয় একটি নৌকা নিয়ে পালিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, এভাবে দিনের পর দিন গঙ্গায় দেশি বিদেশি বিষাক্ত তরল ছড়িয়ে প্রচুর পরিমাণে মাছ সহজেই গঙ্গা থেকে তুলে ফেলে বাজারে বিক্রি করছে একাধিক চক্র। এই ব্যাপারে আগেও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা। তাতে যে কাজের কাজ কিছুই হয়নি এমন নিত্য ঘটনা তার প্রমাণ।
কি হয়েছিল
আমি তো
বলুন না, কি হয়েছিল? হ্যাঁ বলুন।
রাত্রিরের রাত বারোটা থেকে সাড়ে বারোটা তখন বাজে।
হ্যাঁ
আমরা গঙ্গায় বাইরে পিচ্ছাপ করতে উঠি, গঙ্গার ধারেই আমাদের সব বাড়ি, আমাদের মাছ ধরাই সব কারবার। দিয়ে দেখি তিনজন লোক একটা এই নৌকায়, বড় নৌকাটায় বড় নৌকাটায় এসে ওষুধ দিচ্ছে গঙ্গায়। ওষুধ দিয়ে মাছ ধরে। তাদের সারা জীবনই ওষুধ দিয়ে মাছের ডিম বা চিংড়ি মাছ যাবতীয় সব মাছ সব নষ্ট করে।
হ্যাঁ, তারা কারা যারা এসেছিল
এগুলো শান্তিপুরের লোকেরা।
আপনারা জানেন? শান্তিপুরের লোক মাঝে মধ্যে আসে।
হ্যাঁ, শান্তিপুর মাঝে মধ্যেই আসে, প্রায় দিন আসে।
হ্যাঁ, কি করে?
আমরা হাতে করে ধরেও ধরতে পারিনি। এবার কালকে আমরা ওনাদেরকে ধরি হাতে নাতে। প্রথমে এসে বিষ দিল, বিষ দিয়ে এসে একটুখানি বসলো, বসার পর চিংড়ি মাছ ড্যাঙার ধারে একদম বিছিয়ে পড়ে আছে। আমাদের বলাগড় থানার যারা স্যাররা ছিলেন তারা ওদের ধরে নিয়ে গেছেন এবং গঙ্গার জলেও তারা দেখেছেন মাছ একদম পুরো ধারে একদম একদম ঝকঝক ঝকঝক করছে চিংড়ি মাছ, একদম ছোট বড় সব রকম। এবং তাদের ওষুধ যে নৌকোয় ছিল তারা থানাতেও ওষুধটাও তাদের গাড়িতে তুলে দেওয়া হয়েছে।
কজন ছিল তারা?
তিনজন ছিল, দুজনকে ধরা গেছে আর একজনকে ধরা যায়নি।
তারপরে যখন ধরলেন মানে কারা দেখলো প্রথম?
দেখলাম, আমরাই দেখেছি।
তারপরে এসে যখন বাধা দিলেন তখন কি করলো মানে তারা কিছু?
যখন বাধা দিয়ে ধরতে গেলাম তখন আমায় মারলো, মেরে এই হাতটা এই যে ব্যথা করে ইয়ে হয়ে গেছে, ফুলে গেছে আমার হাতটা, এই যে মেরে একদম পুরো ফুলিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মারার পর আমি চিল্লাই, তখন সব আশেপাশের লোকজন ছিল, তখন সবাই মিলে ধরা হয়, জলে নেবে নৌকো খুলে তাদেরকে ধরা হয়।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, তারপর তাদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এখন থানাতে আছে।
তারপরে এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওদের কঠিনত শাস্তি হোক, যেন এই সমস্ত ওষুধ দিয়া মাছ ধরা কারবার যেন পুরো বন্ধ হয়ে যায়। এর জন্য আমরা গঙ্গায় মাছ ধরে খেতেও পাচ্ছি না, আমাদের সংসার চলছে না, আমাদের জীবিকা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাইছি ওদের যেন নিম্নত শাস্তি হোক, আর এই সমস্ত ওষুধ দিয়ে মাছ ধরা যেন একবারে বন্ধ হয়ে যায়।
তাদের মানে কি সমেত ধরেছিলেন? নৌকো টোকো সমেত?
নৌকো সমেত, এই যে নৌকো আমার পাশে দেখা দেখা যাচ্ছে, এই নৌকোটা, এই নৌকো সমেত
হ্যাঁ, তারপরে পুলিশ তাদের নিয়ে গেছে?
পুলিশ তাদের নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম ফটিক হালদার।
এই যে দীর্ঘদিন মাছ এরমভাবে চুরি করে নিয়ে যায়, কালকে হাতে নাতে ধরেছেন, কি বলবেন এই বিষয়ে?
এই বিগত কয়েক বছর ধরে এটা চলছে। আমরা চাইছি প্রশাসন থেকে বা মৎস্য দপ্তর থেকে এটা একটা বড় ধরনের স্টেপ নিক, আর যাদের ধরা হয়েছে হাতে নাতে তাদের একদম কঠিনতম শাস্তি চাই আমরা। এই শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই প্রতিকার করা যাবে না। আমরা চাইছি মিডিয়া থেকে বা প্রশাসন থেকে বা মৎস্য দপ্তর থেকে আমাদের সাহায্য করুন। না সাহায্য করলে আমাদের যে আমাদের যে সংসার আছে, যে সংসার আর বাঁচাতে পারবো না। মাছ এইভাবে ওষুধ দিয়ে নষ্ট করে ফেললে প্রতি বছর বা প্রতি মাস প্রতিদিন এইভাবে ওষুধ দিলে পরে আর মাছই পাওয়া যাবে না, আর আমাদের সংসারগুলো চলবে না।
মানে আগেও ধরেছেন, অথচ দেখা যাচ্ছে যে সরকার থেকে মাছ নদীতে দেওয়া হয় মৎস্যজীবীদের বাঁচানোর জন্য, তো এরমভাবে মাছ চু- প্রত্যেকবার চুরি করে। মৎস্যজীবী দপ্তর থেকে আপনারা জানিয়েছেন মানে যে আপনাদের আপনাদের ছাড়া মাছ এরম চুরি করে নিয়ে যাচ্ছে?
আগেও চুরি হয়েছে বা আমরাও হাতে নাতে ধরেছি, আগেও আমরা থানায় গেছি। থানাতে আগে এইভাবে কোনো আইন চালু হয়নি, কিন্তু এই কয়েক বছর আগে দু এক বছরের মধ্যে প্রশাসন দপ্তর থেকে যে মৎস্যজীবী দপ্তর আছে, সে দপ্তর থেকে আমাদের পাড়ায় মাইকিং হয় যে তোমরা এবার হাতে নাতে ধরলে তা এর একটা প্রতিকার বেরিয়েছে। সেই জন্য আমরা এটা আরও রিস্ক নিয়ে ধরেছি।
কি কিভাবে চুরি করছিল তারা?
ওরা মেন একটা ওষুধ দেয়, কীটনাশক ওষুধ আছে, সেটা জলে দিয়ে দিলে পারে মাছ যে যে গলদা চিংড়ি বা চিংড়ি জাতীয় মাছটা বেশি মরে, এমনি তো অন্য মাছ মরেই, কিন্তু ধারে মাছটা চলে আসে, চিংড়ি মাছটা যেটা আছে সেটা ধারে চলে আসে, ওরা বড় বড়গুলো ধরে নিয়ে যায়, আর ছোট মাছের ডিম বা ছোট যে ছানাগুলো থাকে সব নষ্ট হয়ে যায়, মরে যায় যাকে বলে।
সেগুলো ভেসে ওঠে, তারপর চুরি করে নেয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে থানা পুলিশকে খবর দিয়েছিলেন তো?
হ্যাঁ, পুলিশ এসছে, ওদের হাতে নাতে ধরে নিয়ে গেছে। ওষুধ বা যে যে ওষুধটা কীটনাশক দেয় সেটা থানা গাড়ি নিয়ে গেছে, বা এখানে যে নৌকাটা সমেত ওরা এসেছিলো সেটাও দেখে গেছে। আমরা চাইছি যে দুজন ধরা পড়েছে বা ওদের সঙ্গে আরও যেগুলো আছে খোঁজ নিয়ে সবাইকে ধরা পড়ুক এবং তাদের কঠিনতম শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম গৌতম হালদার।
আপনি কি মৎস্যজীবী?
আমি পেশায় মৎস্যজীবী, আমি মাছ ধরেই খাই, আমার পরিবার আছে, এ নিয়েই চলে।
এর ফলে গঙ্গায় মাছের স্বাভাবিক বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে বলেও অভিযোগ করেন তারা। ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় প্রশাসন। ধৃতদের চুঁচুড়া আদালতে তোলা হয়েছে। দৈনিক সংবাদ অনলাইন, চুঁচুড়া, হুগলি।